আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এটা প্রথম ডিম। এরা কি রাতে ডিম দেয়? মানে আমি জাস্ট মানে এতটা ভাল লাগতেছে আমার, এতটা ভাল লাগতেছে। আমি এদেরকে খাইতে দিতে আসছি, এই যে খাবার এটা খাচ্ছে এখানে, এই যে খাইতে দিতে আসছি এখানে, মাত্র খাইতে দিতে আসছি নামাজ পড়ার পর মাগরিবের। তো খাইতে দিয়ে আসার পর আমি এখানে জাস্ট আমি দুইবার করে এগুলো নাড়াচাড়া করে দিই গুঁড়োগুলো। সো আমি হচ্ছে সন্ধ্যার দিকে নাড়াচাড়া করছিলাম, তারপর খাইতে দিব। সো ওই দিক থেকে নাড়াচাড়া করে এসে এদিকে আসলাম, এই ফ্যানটা উঁচু করে আমি এখানে সমান করতেছি। তারপর দেখলাম পিছে একটা ডিম এখনই পাড়া লেগেছিল বললেই চলে। এটা দেখে যে পরিমাণ ভাল লাগছে আমার। ফার্স্ট ডিম আজকে আমার জানা মতে 44 দিন বয়স। আমি যে হিসেবে 30 দিনের বাচ্চা দিছিল, ওরাই ভালো জানে সত্য বলছে কি মিথ্যা বলছে। সো আজকে হচ্ছে 44 দিন, আজকে একটা পাখিতে ডিম দিছে আমার। পরবর্তী টাইমে ডিম পাই বা না পাই এটা উপর আল্লাহ ভালো জানে। আলহামদুলিল্লাহ প্রথম ডিমটা আমি পেয়েছি একটা পাখি, জানে না কোন পাখিতে পেরেছে, কিন্তু এত পরিমাণ ভালো লাগতেছে আমার। আমি আসলে টেনশনে ছিলাম যে বিষয়টা এমন না হয়ে যায় যে আমি আমার ইয়া চলে গেল, আমার খাবার তো আসলে হিসাব করে নিয়ে আসছিলাম আমি 45 থেকে 50 দিনের খাবার, দেখা যাচ্ছে আমার ওই বেশি দিন লেগে গেল, আমার আসলে ইয়াতে হলো না, তখন কিন্তু একটা ঝামেলা বেঁধে যাবে, ঠিক আছে। সো আমি এটা ভেবেই আর কি খুব দুশ্চিন্তায় পড়ে গেছিলাম যে আমার এমনটা না হয় যে আমার খাবারগুলো ফুরিয়ে যায় আর আমি সেইখানে ডিমগুলো না পাই, 45 দিনে বা 50 দিনে ডিমে আসার কথা। সো এখানে আমি দেখছি যে একটা ডিম পেড়েছে, মানে আশ্চর্যজনকভাবে আমি এতটা পরিমাণ খুশি হয়ে গেছি, এতটা পরিমাণ খুশি হয়ে গেছি। এটা যার ক্ষেত্রে হয়েছে সেই জানে এই খুশির ওজনটা কতটুকু, কত পরিমাণে। আমার খুব ভালো লাগতেছে যে আমি ডিম পেয়ে গেছি। আর 44 দিনে একটা ডিম দিছে, তার মানে আস্তে আস্তে ডিমে আসবে সবগুলো। আসলে আমি একটু দুশ্চিন্তায় ছিলাম, আল্লাহ এটা আমাকে প্রমাণ করে দিচ্ছে না তুমি দুশ্চিন্তা করো না, এটা সঠিক সময়ে সঠিক টাইমে আসবে যদি সব কিছু ঠিক থাকে। সো আমার পাখি একটু ঠান্ডা লেগে গেছিলো আর কি, নিয়ে আসার পরে একটু ঠান্ডা ঠান্ডা ভাব হয়েছিল, এই জন্য ঠান্ডা ডোজ করেছিলাম। ভাবছিলাম যে হয়তো বা একটু লেট হবে আসতে, কিন্তু না, 44 দিনে ডিম হ্যাজ বিন খাম। তবে একটা কথা, যাদের সব কিছু ঠিক থাকবে তারা ডিম নিয়ে কখনোই দুশ্চিন্তা করবেন না, কারণ ডিম এই জিনিসটা যদি সব কিছু ঠিক থাকে 44-45 দিনে ডিমে চলে আসে। আর সেক্ষেত্রে আমার ক্ষেত্রেও এটা হয়েছে, জানি না কোন মহান ব্যক্তিটি আমাকে ডিমটা দিছে। যাই হোক, আলহামদুলিল্লাহ সবগুলো ডিমে আসবে। সো আমার জন্য দোয়া রাখবেন, আমি সবার জন্য দোয়া করি সব খামারি ভাইয়েরা সফল হোক। আর ইনশাল্লাহ এই ডিমটাকে ঘিরে অনেক স্বপ্ন আছে, অনেক ইচ্ছা আছে, অনেক আকাঙ্ক্ষা আছে। আলহামদুলিল্লাহ আমি আমার কাঙ্ক্ষিত জিনিসটি পেয়ে গেছি। সো আজকে ভিডিওতে পর্যন্তই। ভিডিও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন। আজকে এই পর্যন্তই, আমার নেক্সট ভিডিও পাওয়ার জন্য অপেক্ষা করেন। আসসালামু আলাইকুম।